বাবর ভাই একটা বাঘের বাচ্চা ভাই, আমরা তিন থানার লাগে একটা বাঘের বাচ্চা। বাবর ভাইরে সবাই ভালোবাসে।
লুৎফুজ্জামান বাবরকে নিয়ে জনমত নিতে চাইলে এক স্থানীয় রিকশা চালক ভাই তার নিজের ভাষায় বলেন, বাবরের আমলে আমরা অনেক সুখে ছিলাম, শান্তিতে ছিলাম, অনেক মানুষের চাকরি হয়েছে, গরিব মানুষ সুন্দরভাবে জীবন চালাইতে পারছি। লুৎফুজ্জামান বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি একজন জনপ্রিয় নেতা যার প্রতি সাধারণ মানুষের অকুণ্ঠ ভালোবাসা এখনও অটুট রয়েছে। তার শাসনামলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছিল, বিশেষত নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর জন্য। বাবরের আমলে সিলেট অঞ্চলে বিশেষত গোপালগঞ্জ ও জাফলংয়ে পাথর শিল্প ছিল একটি মূল আয়ের উৎস। এই শিল্পের মাধ্যমে হাজারো মানুষ জীবিকা নির্বাহ করত, সচ্ছল ছিল। কিন্তু রাজনৈতিক পরিবর্তনের ফলে এই কাজগুলো বন্ধ হয়ে যায়, যা ক্ষতিগ্রস্ত করেছে অনেক মানুষকে। বিএনপির শাসনামলে গ্রামের মানুষ অনেক শান্তিতে ছিল। গ্রামের মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছিল। পাথর শ্রমিকদের জন্য কর্মসংস্থান, পুলিশের চাকরি, এমনকি আর্মিতে নিয়োগের মাধ্যমে জীবনযাত্রার মানে ইতিবাচক পরিবর্তন ঘটেছিল। তবে বর্তমান সরকারে এসে এই সুযোগগুলো কমে গেছে এবং অটো রিকশা চালকদের মতো মানুষ অনেক সমস্যায় পড়েছে। সিলেট অঞ্চলের পাথর শ্রমিকরা এখন ঢাকায় রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করছে, যা তাদের জন্য একটি কঠিন জীবন। জনগণের অসন্তোষ দেখে স্পষ্ট লুৎফুজ্জামান বাবরের পুনরায় ক্ষমতায় আসার সম্ভাবনা নিয়ে বহু মানুষ আশাবাদী। তিনি একমাত্র নেতা যিনি সাধারণ মানুষের কথা বুঝতে পারেন এবং তার নেতৃত্বেই তারা শান্তিতে ও নিরাপদে জীবনযাপন করতে চায়। প্রিয় ভিউয়ার্স, লুৎফুজ্জামান বাবর সাহেব বর্তমানে অনেকটা মিডিয়ার আড়ালে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তার কথা হলো, কথা কম কাজ বেশি। মিডিয়ায় বেশি কথা না বলে কাজ বেশি করলে, গরিব অসহায় মানুষের উপকার করলে আল্লাহ খুশি হবেন। আমার কাজ মানুষের সেবার মাধ্যমে আল্লাহকে খুশি করা। দর্শক, বাবর সাহেবের এমন চিন্তাভাবনা আপনার কাছে কেমন লাগে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে বাবর সাহেবের সবশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।